চলছে পুলিশ সপ্তাহ প্রতি বছর পুলিশ সপ্তাহ চলাকালীন সময়ে পুলিশ প্রশাসনের তরফ থেকে বিশেষ করে জনসাধারণের মধ্যে সার্বিক সচেতনতা তৈরি করার জন্যে বিভিন্ন প্রকারের উদ্যোগ গ্রহণ করা হয় এবারও ঠিক একই রকম ভাবে রাজ্যের বিভিন্ন প্রান্তে পুলিশ সপ্তাহ উদযাপনকে সামনে রেখে নানান প্রকারের কর্মসূচি গ্রহণ প্রক্রিয়া চলছে তার অঙ্গ হিসাবে বুধবার তেলিয়ামোড়াতে পুলিশ প্রশাসনের উদ্যোগে এবং ট্রাফিক বিভাগের ব্যবস্থাপনায় সড়ক নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে সচেতনতামূলক তাৎপর্যপূর্ণ কর্মশালা অনুষ্ঠিত হয় অম্পি চৌবনি সংলগ্ন এলাকাতে পূর্ব নির্ধারিত সিদ্ধান্ত অনুযায়ী বিশেষ করে সড়ক নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে সাধারণ মানুষদের মধ্যে সচেতনতা তৈরি করার জন্য পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বুধবার কর্মশালার মধ্য দিয়ে ইতিবাচক বার্তা প্রদানের চেষ্টা করা হয় সংশ্লিষ্ট কর্মসূচিতে তেলিয়ামুরার মহকুমা পুলিশ আধিকারিক সুদাম্বিকা আর ট্রাফিক ডিএসপি সুতোপাদে ট্রাফিক ইনচার্জ সমীর দেব বর্মা প্রমুখ উপস্থিত ছিলেন গোটা বিষয় নিয়ে ট্রাফিক পুলিশ তথা উদ্যোক্তাদের তরফ থেকে দাবি করা হয় যাতে সাধারণ মানুষ বিভিন্ন প্রকারের যানবাহন চালানোর সময় সচেতনতা পালন করে বিউরো রিপোর্ট সোশ্যাল বাংলা আমাদের পুলিশ উইক চলছে তো আমাদের যে পুলিশ হেডকোয়ার্টার ডিজি সাহেব এবং আমাদের যে এসপি স্যার ওনার নির্দেশে আমরা একটা মেগা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করছি রোড সেফটির উপরে তো আমরা এখানে সবাই সম্মিলিত হয়েছি এবং আমাদের যে ড্রাইভার ভাইয়েরা আছে এনএসএস ইউনিট আছে বা পথচারী আছে ওনাদের আমরা রোড সেফটিটা কী হয় বা আমরা কী কী সামান্য ট্রাফিক আইনগুলো মানলে আমরা যে আর আমরা সম্পূর্ণভাবে অ্যাভয়েড করতে পারি সেই জন্য আমরা একটা মেগা অ্যাওয়ারনেস প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছি এখানে আমাদের এস ডিপিউ ম্যাম আছে তারপর আইপিএস সার্ভিস আছে তো ওনারাও কিছু বলেছেন আমরা বোঝানোর চেষ্টা করেছি এবং আমাদের একটা ভেহিকেল এসেছে আগরতলা থেকে যেটা আমাদের লিফলেট যেগুলো আছে ট্রাফিক উপরে সেগুলো আমাদের মধ্যে করছে এবং আমরা কি করে চেকিংগুলো করি যেমন আমাদের স্পিড আছে ওভার চেকিং করার জন্য এবং আমরা ড্রিঙ্ক এন্ড ড্রাইভিং জন্য কি করে করি সেগুলো অ্যাওয়ারনেস কি করে করতে হয় সেগুলো আমরা করছি যে আমরা কি করে আমরা সড়ক সুরক্ষার জন্য আমরা কী কী করতে পারি দেখুন আরটিএর জন্য আমরা সব থেকে যেটা জরুরি আমার মনে হয় সেটা হচ্ছে অ্যাওয়ারনেস আমরা যদি সবাই সচেতন থাকি যে ট্রাফিক রুলস কী হয় আমরা দেখছি যে আরটিআই কিন্তু ম্যাক্সিমাম হচ্ছে ওভার স্পিডিংয়ের কারণে তো আমরা যদি আমরা যান চলাচল করার সময় যদি আমরা মনে রাখি যে আমাদের স্পিড লিমিটটা কতটুকু থাকতে হবে সেটা আমরা কী করে করতে হবে তাহলে আমরা অনেকটাই আমরা যে আরটিআইটা সেটা আমরা অ্যাভয়েড করতে পারি আর অনেক সময় দেখা যায় যে আমরা হেলমেট পরিধান করি না হেলমেট যদি আমরা পরিও সেটা আইএসআই মার্কাযুক্ত থাকতে হবে এবং বোধ আমরা ড্রাইভার এবং পিছনে যে বসছে তারও আমাদের পরিধান করতে হবে তো সেগুলো যদি আমরা বেসিক কিছু রুলস মেনে চলি আমার মনে হয় অনেকাংশে আমরা আর এটা কমাতে পারি শকুন গোল্ড বিগত পঁচিশ বছর ধরে দৈনন্দিন রান্নার জন্য বহু গৃহিণীর প্রথম পছন্দ একশো শতাংশ বিশুদ্ধ মার্ক যুক্ত খানি খাঁটি সরষের তেল আপনার রান্নাকে করে তোলে সুস্বাদু মুখরোচক শকুন গোল্ড ভরতপুর রাজ